পাচ্ছ কত সুন্দর হয়েছে।
হ্যালো বন্ধুরা, digital cooking থেকে সবাইকে স্বাগত জানাই।
গন্ধহীন ছাড়া পাঙ্গাস মাছ রান্না করা, এটা আমাদের পুকুরের পাঙ্গাস মাছ। তো গন্ধহীন ছাড়াই, মানে অনেকে গন্ধর জন্য খেতে চায় না, কিন্তু এটা গন্ধহীন ছাড়াই মানে মাছটা খেতে কিন্তু অসাধারণ হবে। তো আমি সেইভাবে রান্নাটা করবো, তোমরা সবাই দেখতে থাকো আমি কীভাবে রান্নাটা করি। আর দেখো আজকে পুকুর থেকে একটা বড় একটা পাঙ্গাস মাছ নিয়ে এসেছিলো, তো কেটে দেখো, কেটে ধুয়ে এগুলো হয়েছে। তো দেখেছো এগুলো কাটার পরে এই মাছগুলো হয়েছে। এবার আমি এই মাছগুলো রান্না করব, পুরোটা রান্না করি। কিভাবে রান্নাটা করি তোমরা সবাই দেখতে থাকো। আর আমার চ্যানেলটাকে তোমরা সব লাইক, কমেন্ট, শেয়ার এবং সাবস্ক্রাইব করে দেবে। যারা এখনো করেনি, যারা করেছে তাদের আর করার দরকার নেই। তো এবার হ্যালো বন্ধুরা, এবার এই পেঁয়াজ রসুনগুলো সব কেটে নেবো। দেখো এগুলো সব মাছগুলো নিয়েছি আমি, মাছের এই পিসগুলো নিয়েছি, আর নিয়েছি মাথাগুলো নিয়েছি আমি। আর দেখো পেটি মাছের। তো প্রথমে আমি লেবুর রস দিয়ে মাখিয়ে নেব। এই লেবুর রস দিয়ে মাখালে কিন্তু এই যে গন্ধটা, একটা মাছের, একটা পাঙাশ মাছের কিন্তু একটা গন্ধটা থাকে, সেই গন্ধটা কিন্তু থাকবে না, চলে যাবে। লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে ভালো করে মাখিয়ে নেবো মাছটা। হ্যালো বন্ধুরা, এবার রান্নাটা শুরু করবো, তো তোমরা সবাই দেখতে থাকো। এবার আর আজকে প্রচন্ড গরম পড়ছে, দেখো গা ঘেমে যাচ্ছে একদম। তো এবার রান্নাটা শুরু করবো, দেখো চলো। এবার এই মাছটা আমি সরিষার তেল দিয়েই ভাজা করব, খুব বেশি তেল দেবো না, যেহেতু এর মাছের তেল ছটকায় খুব, তো অল্প করেই তেল দেব। গরম হয়ে গেছে, এবার ওর মধ্যে মাছগুলো দিয়ে দেব। পুকুরের মাছ তো ওই জন্য একটু তেল কম আছে, কিন্তু কেনা মাছ হলে ওর থেকে তেল বার হয় কিন্তু প্রচন্ড, সেই কথাই বলে না। তো দেখো মাছগুলো ভাজা হয়ে গেছে, এবার আমি তুলে নেব। তো উনানের ওপর একটা কড়াই দিয়েছি, এবার কিছুটা 75 ml মতো তেল দিয়েছি। তেলটা গরম হয়ে গেছে, এবার আমি বড় বড় সাইজের দুটো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি, কিউব সাইজ করে দেখো পেঁয়াজ কুচিয়ে নিয়েছি। আর কিছুটা পরিমাণে কালো জিরে দেবো, ওটা আমি আগের থেকে তেলে দেবো, তো আমি ভুলে গেছি, তো আমি এই পেঁয়াজের মতো দিয়ে দিলাম।
তো পেঁয়াজটা লাল লাল হয়ে গেছে, এবার আমি আদা রসুনের পেস্ট 1 চামচ মতো ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে ভালো করে আদা রসুনের কাঁচা ভাবটা চলে যায় এমনভাবে আমি নেব। আদা রসুনের কাঁচা ভাবটা চলে গেছে। এবার আমি ওর মধ্যে একটা বড় সাইজের টমেটো নিয়েছিলাম, তো টমেটো কুচিয়ে নিয়েছিলাম, তো সেটা আমি দিয়ে দিলাম। দিয়ে এবার ভালো করে কষাতে থাকবো। এইভাবে কিন্তু মাছটা রান্না করলে একদম কোনো এর গন্ধ থাকে না, একদম মাংসের মতো হয় রান্নাটা। এবার ওর মধ্যে আমি 1 চামচ জিরে গুঁড়ো, 1 চামচ ধনে গুঁড়ো দিয়ে দিলাম, আর 1 চামচ কাশ্মীরি লাল লঙ্কার গুঁড়ো দিয়ে দিলাম। দিয়ে ভালো করে কষতে থাকবো। আর ওর মধ্যে পরিমাণ মতো লবণ দেবো, অল্প দেবো, কেন যেহেতু মাছের মধ্যে লবণ দিয়েছি তো বেশি লবণ হয়ে যাবে। তো মশলাটা ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার ওর মধ্যে আমি জল দেব। তো অল্প পরিমাণে একটু জল দিয়েছি, আর দেবো ওর মধ্যে একটু হলুদ গুঁড়ো। দিয়ে ভালো করে কষাতে থাকবো। দেখেছো এবার তেল ছাড়া ছাড়া মতো হয়ে আসছে, আর কত সুন্দর একটা কালার হয়ে এসছে।
আর কি মানছে?
মাছের এটা জল দেবো ওর ভিতরে,
তাহলে রান্না করতে 7টা বছর হবে।
জলটা পরিমাণ মতোই দেব। তো এবার জলটা ফুটে গেছে, এবার ওর মধ্যে আমি মাছগুলো দিয়ে দেব। প্রথমে মাছের মাথাগুলো দিয়ে দেব। দেখো রান্নাটা অনেকটা হয়ে গেছে, এবার আমি অনেকটা ঝোল কমে গেছে, তো ওর মধ্যে এবার আমি একটু গরম মশলার গুঁড়ো দেব।
তোমরা এইভাবে রান্নাটা করে খাবে, দেখবে যে এই পাঙ্গাস মাছ খাচ্ছ কি কি মাছ খাচ্ছ নিজেরাই বুঝতে পারবে না। এত সুন্দর এর টেস্ট আর এত সুন্দর, মানে খেলে বুঝতে পারবে না যে কি খাচ্ছি এটা। তো যারা একটু মানে ঝোল ঝোল পছন্দ করে রাখতে পারো বেশি করে, আর যারা একটু ঝোল কম খাও তারা একটু ঝোল কম রাখবে। তো মাছটা আমার রান্না হয়ে গেছে, এবার একটু ঝোল ঝোল মতো রেখেছি আমি, তোমরা চাইলে আর একটু কমাতে পারো। তো আমাদের বাড়িতে যেহেতু একটু লোক বেশি তার জন্য আমি একটু ঝোল ঝোল মতো রেখেছি। তো গ্যাসটা এবার আমি অফ করে দেব। দেখো একদম মাংসের মতো কালার হয়েছে, মনে হচ্ছে মাংস রান্না করেছি। তো রেখে এই মাছটা খেয়ে খেয়ে নেবে, এতটাই সুন্দর হয়েছে আর এতটাই দেখতেও সুন্দর, খেতেও কিন্তু অসাধারণ হয়েছে।
একদম মনে হচ্ছে মাংস রান্না করেছি, মাংসের মতো।
এবার এই মাছের ঝোল দিয়ে খেয়ে দেখবো কেমন হয়েছে। তো আমি একটা মাছের মাথাটা নিয়েছি, আর দেখো এবার আর খেয়ে দেখবো কেমন হয়েছে টেস্ট। হেভি সুন্দর হয়েছে। এটা পাঙ্গাস মাছ খাচ্ছি কি মাছ খাচ্ছি একদম বুঝতে পারছি না। তো তোমরা এভাবে রান্নাটা করবে বাড়িতে, হেভি হেভি সুন্দর খেতে, আর কি বলবো। তো আজকের মতো ভিডিও আসবো, তো আজকের মতো গুড বাই।